Ram Ram বন্ধুরা, আজ সকালবেলা থেকে আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে। তো এই বৃষ্টি ওয়েদারের মধ্যে ঘরের বাইরে মোটে বেরোতে পারছি না, তাই ঘর থেকে একটু ভিডিও করছিলাম যে মাঠে প্রচুর জল জমে গেছে। তো আমি বাইরে বেরোচ্ছিলাম না বলে, তাই আগের দিনে তোমাদের ভিডিওতে বলেছিলাম জালে সিদলি পড়াবো এবং জাল ফিটিং করবো, তোমাদের দেখাবো। তাই জালের কাপড় ছেঁড়া দিয়ে জালের তোলাগুলো সব মেরে নিলাম এবং মেরে নেওয়ার পর তারপরে জুতো ছেঁড়া দিয়ে জালটা ভাসবে বলে ওপরে টিকলি করে দিলাম এবং টিকলি করতে করতে এরকম সব জালগুলো টিকলি পরিয়ে জালটা ফিটিং করে তারপর জালটা গুছিয়ে নিলাম। একদম ফিটিং হয়ে গেছে। এবার মাঠে পাললেই মাছ, তাই জালটা একদম ফিটিং করে বেঁধে নিয়ে গুছিয়ে ভালো করে পাকিয়ে বেঁধে রেখে দিলাম। তারপর আমার একটা বাড়ির পাশে কাকা জল বইছে কলসি করে, বিয়ে করেনি, তো এই দেখে খুব কষ্ট। মেয়ে দেখো তোমরা যদি দেখতে পাও কমেন্টে বলো। আর তারপর বেরিয়ে গেলাম আমি আর ভাইপো মিলে আমার একটা বোনকে আগাতে যাবো, চলে যাবে শিয়ালদায়, তাই সোজা বোনকে টোটোয় করে নিয়ে আসলাম। এসে তারপর বোটে তুলে দিলাম। আর প্রচুর মেঘ করেছে দেখতে পাচ্ছ, বৃষ্টিও পড়ছে। এই বৃষ্টি ওয়েদারের মধ্যে বোন বোটে করে চলে গেল শিয়ালদায় যাবে বলে। তারপর আমরা টাটা দিয়ে বাড়ির দিকে টোটোয় করে চলে আসলাম আমি আর ভাইপো।